আমার খুব ভালো লাগে <laughs> যখন দেখি কোনো ক্রিয়েটার তারই কথায় আর স্ট্রিক্ট থাকতে পারছে না। মানে ধরো একরকম বলেছিল, সেটা নিয়ে ভিডিও করেছিল, আবার তারই কথা কেটে সে আবার অন্যরকম ভিডিও করছে। তখন আমি মন থেকে বেশ একটা গ্ল্যাড অনুভব করি, যখন নিজেকেই নিজে কেটে যায়। তার মানে নিজের কথার দাম থাকে না, বেসলেস কথা বলে এবং তার জন্য কথা বারবার উল্টে পাল্টে দেখতে হয়। হ্যাঁ, কেন বলছি এই কথা একদম বলবো। তো তার আগে welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। একদম নতুন একটা ভিডিও নিয়ে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। ব্যাপারটা হচ্ছে, দেখো, ফ্ল্যাট কাণ্ড ছাড়তে চাইছে না, তার কারণ হচ্ছে এই ফ্ল্যাটটা নিয়ে প্রচুর জল ঘোলা হচ্ছে। অ্যাকচুয়ালি এখানে অন্য কিছু ব্যাপার না, তোমাদেরকে আগেই বলেছি, একটা মেয়ে একা নিজের মতো করে সার্ভাইভ করবে, এটা দেখার পর সামাজিকভাবে, মানে সমাজে অবস্থান, লোকজন তার পা ধরে টানবে না, এটা হতেই পারে না। এবার অনেকেই আমাকে বলতে চলে আসবে, আরে অন্য মেয়ে হলে অন্য কথা ছিল, পরকীয়া করেছে সেই মেয়ে নোংরা মেয়ে, নোংরাভাবে ভিডিও করেছে, নোংরাভাবে টাকা ইনকাম করেছে, সেই মেয়ে, সেই মেয়েকে কে হিংসে করে? কিন্তু সেই মেয়ে নোংরামি করেছে, আমরা সমাজে নোংরা পরিষ্কার করতে এসেছি, that's why এই কথাটা বলছি। <laughs> প্রথম কথা হচ্ছে, টিনু সুন্দরীর ব্লগগুলো যদি ওভারঅল দেখো, তার মধ্যে নোংরামি কি দেখছো? নোংরামি মানে কি? নোংরামি মানে তুমি নোংরা কিছু বডি কিছু দেখাও, বা নোংরা কোনো স্ল্যাং কথা বলো, বা নোংরা কোনো আচার আচরণ করো, তবে তো নোংরা। সেরকম তো কিছুই টিনু সুন্দরী করেনি। ও একটা কথা, কিমার ভিডিওতে দেখলাম যে একটা স্লিপলেস নাইটি পরেছে টিনু, সেটাও নাকি ভীষণই বাজে, লোক ডাকছে। হ্যাঁ, ও তো জানো, আমার ডোডো নিয়েও বলেছিল যে আমি বলো বলো ডোডো বার করে লোক ডাকি। হ্যাঁ, এবার একটা জিনিস তোমরা ভালো করে বোঝো যে ওর মাথার মধ্যে সবসময় লোক ডাকি লোক ডাকি ব্যাপারটা আসে কেন বলো তো? মানে ও লোক ডাকছে, সে লোক ডাকছে, ও লোক ডাকছে, তার মানে কি বলো তো? ও প্রতিদিন প্রতিনিয়ত এই জিনিসটা দেখে এসেছে জন্ম থেকে, মানে জন্ম থেকে তারপরে যখন ও যেখানে থাকতো আর কি, সেখানে ও লোক ডাকা ব্যাপারটা কিন্তু কন্টিনিউ দেখে এসেছে। যার জন্যে কোনো রকম অ্যাক্টিভিটিস দেখলেই, মানে ধরো একটা একটু বড় বড় ডোডো বা একটু স্লিপলেস নাইটি এরকম দেখলেই ওর কাছে একটাই জিনিস মনে হয়, লোক ডাকছে, লোক ডাকছে, লোক ডাকছে। কারণ ওর মনের মধ্যে গেঁথে আছে, ওর শৈশবটাই গেঁথে আছে যে লোক ডাকা কারবার। তো ওই লোক ডাকা কারবার ও দেখে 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 না ওর মানসিক জায়গাটা সেই জায়গায় আছে। এটা ওর দোষ নয়, এটা ওর শৈশব ওকে নাড়া দেয়। লোক ডাকা কারবার দেখে এসেছি আমি, তো বলবোই।
আমার বাবা যদি কোদাল কোপান, তাহলে আমি যেখানেই দেখবো সেখানেই বলবো খেটে খাওয়া কোদাল কোপা লোক, এরকম বলবো আর কি, ঠিক আছে? তো ও তাই, ও তো দেখে এসেছে ছোটোবেলা থেকে, ও দেখে এসেছে। ও যতই বলুক আমি সেগুলো দেখিনি, এটা হতে পারে নাকি? একটা ফ্যামিলিতে যদি তারা একটা কাজ করে, সেই কাজে সেই বাচ্চাটা কোনো কিছুই তার টের পাবে না, এটা হতে পারে না। একেবারে কচি বাচ্চা টের পায় না, কিন্তু একটু বড় হলে একটা মেয়ের মধ্যে কিউরিওসিটি প্রচুর জন্মায় যে আমার মা সেজে গুজে এগুলো কী করছে, ঠিক আছে? তো that's why তার মধ্যে কিউরিওসিটি গ্রো করেছে, করতে ও ব্যাপারটা বুঝেছে। ওই জন্য লোক ডাকে, লোক ডাকে, লোক ডাকে। আজও ওই কথাটা বললো। শুধু ও যদি আমার জন্য বলতো ঠিক আছে ভাই, জাস্ট কন্ট্রোভার্সি করবার জন্য বলেছে, it's okay. But ও আজকেরও সেই একই ল্যাঙ্গুয়েজ ইউজ করলো। দেখো আমার না সাইকোলজিগুলো খুব নাড়া দেয় যে কেন, কিসের জন্য, কি বৃত্তান্তে এটা কথা বললো। সব কথার প্রতি তো একটা ব্যাপার আছে। কেউ কেউ ফাঁকা কথা বলে, জাস্ট কথা বলতে হয় কথা বললো, মানে ওর নিয়ে নেগেটিভ ভিডিও করবো তাই করলো, কিন্তু না, দাল্লির কথাগুলো আমাকে ধরতে হয়। আর সেই জায়গা থেকে আমার মনে হলো এই লোক ডাকার ব্যাপারটা ওই ছোটোবেলা ওর শৈশব থেকে চলে এসেছে। লোক ডাকা ছাড়া ও কোনো একটা মেয়ের মানে স্লিপলেস নাইটি পরা মানে কিছু ভাবতে পারে না, ব্রেস্ট বড় মানে কিছু ভাবতে পারে না। এবং বকলমে এটাও চিন্তা করো, ও তো কোনো না কোনো জায়গা থেকে আয় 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 করে কাজললতাকে ডেকেছে, এটাও ভাবো। তাই জন্য লোক দেখা কারবারটাও বলবে। তো যাই হোক ছাড়ো, হাঁটা সাবান কি ঘাটা। তো এটা যেটা বলছিলাম এবার, সেটা হচ্ছে যে এই যে কথা কাটার ব্যাপারটা দেখছি কি, মানে যারা বলেছিল নিলাম, ওর ক্ষমতা আছে, ফ্ল্যাট নেবে, ভাড়া নিয়ে বলছে বড় বড় কথা, নিলাম কিনলাম, এমন একটা ভাব, ও পয়সা দিয়ে কিনেছে, কি মেয়ে, মানে নিজেকে কি ভাবে, এরকম একটা ব্যাপার, মানে হেয় করা। ওর কোয়ালিটি নেই, ওর ক্ষমতা নেই, ও একটা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে এসেছে, সেখানে কুতকুল্লা রাজপ্রাসাদের রাজা, তার সঙ্গে তো তুলনাই চলে না, আর সেখানে ও একটা ভিখারিনী, তো সেই জায়গা থেকে ও ফ্ল্যাট কিনবে, হতে পারে এটা? তাহলে আমরা কেমন একটা নিজেরা একটু খেলো খেলো হয়ে গেলাম না, মানে আমরা দিদিরা, মানে আমরা তো সেই কুতকুল্লার রাজার দিদি, মানে হ্যাটা করবার জন্য এটা বলছিল। এখন আবার পকাত করে উল্টে গেছে, এখন বলছে না ওই ফ্ল্যাটটাও কিনে নিয়েছে, তার জন্যে মাস্টারমশাইয়ের হাতে কিছু ক্ষমতা নেই, মাস্টারমশাইকে চুপ করে থাকতে হচ্ছে। বুঝতে পেরেছো ব্যাপারটা? মানে এই মাস্টারমশাইকে প্রচণ্ড ফোর্স করেছিল যাতে টিনাকে ওই জায়গা থেকে উঠিয়ে দেওয়া হয়, ঠিক আছে? মানে মেন্টালি তাকে হ্যারাস করে করে করে, বিরক্ত করে করে, তাকে ফোন করে করে জ্বালিয়ে মেরেছে। তারপরে মাস্টারমশাইয়ের বউ তাদেরকে আউটবাস্ট করেছে, ব্যাস মাস্টারমশাইয়ের বউ ঝগড়াটি, এটা অমুক তমুক নানা বৃত্তান্ত চলে এলো। তো ঠিক আছে ভাই, এটা তো হয়, তুমি আমার হাজব্যান্ডকে কন্টিনিউ প্রেশার করবে, আমার ফোন নাম্বারটা শুধুমাত্র পাবলিকলি দেয়া আছে বলে, আর আমি কন্টিনিউ দেখছি আমার হাজব্যান্ড টিউশন করছে, এ করছে, সব সময় ফোন ফোন ফোন, তো আমি তো তিতিবিরক্ত হয়ে যাবই। এবার যদি অপর তরফ থেকে এটা আসে যে আপনারা কেন পাবলিকলি ফোনটা দিয়ে রেখেছেন, আরে ভাই আমার কর্মের জন্য আমি পাবলিকলি ফোনটা দিয়েছি, মানে তোমরা পিএনপিসি করার জন্য আমাকে 14 বার ফোন করতে পারো, এত কিসের কিউরিসিটি, তাই না? তখন মাস্টারমশাইয়ের বউ আউটবাস্ট করেছে, যেই না আউটবাস্ট করেছে সেইটা নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। দেখো মাস্টারমশাইকে মাস্টারমশাই বলার মতো যোগ্যতা নেই মাস্টারমশাইয়ের, আর বউ তো তার থেকেও বাজে, কারণ ঝগড়া করছে, উল্টে চোর কোতোয়ালকে ডাকছে। তা তোমরা বলো তো একটা কথা, আমাকে যদি কেউ সমস্ত সময় ইরিটেশন দেয়, মানে ইরিটেট করে, তো আমার আউটবাস্ট হয়ে গেছে, আমারও আউটবাস্ট হয়েছে। তো মাস্টারমশাইয়ের বউয়ের আউটবাস্ট হয়েছে, তাও উনি কোনোই বাজে কথা বলেনি, ঠিক আছে? তো সেই জায়গা থেকে মাস্টারমশাইয়ের বউকে তো ভিলেন সাজিয়ে দিয়েছে। এইবার এরা দেখছে আমরা এত তিতি বিরক্ত করলাম, এত জ্বালান জ্বালালাম, তারপরেও টিনা কন্টিনিউ আজকের এটা ওটা সেটা কিনছে এবং জোগাড়জাত করছে এবং ওইখানে যাবে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে একটা জিনিস বোঝো, তাহলে টিনাকে তো উনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছেন না, তাহলে আমাদের রেজাল্ট কী হলো? আমরা যে এত চিল্লা মেল্লি হই হট্টগোল করলাম, লাভ কী হলো? জিরো, বিগ জিরো, কিছু লাভ হলো না। তাহলে মনে হয় এতদিন বলেছে কি লোভী, টাকার লোভী, ফেসে গেছে, ফাঁসানো হয়েছে, কিছু করার নেই, এটা সেটা, ওনাকে ভয় দেখানো হয়েছে, লোকাল প্রমোটার ফ্রমোটার দিয়ে ভয় দেখানো হয়েছে, কোথাও কোথাও বলা হয়েছে সেবক দাদা ভয় দেখিয়েছেন, অনেক কিছু বলা হয়েছে, ঠিক আছে? এইবার টপিকটাকে নিয়ে ঘুরিয়ে দিল, ঘুরিয়ে দিয়ে বলল যে না, ফ্ল্যাটটা অ্যাকচুয়ালি কেনা হয়ে গেছে, ঠিক আছে? ও যে বলেছে যে রেন্ট, সেটা মিথ্যা কথা, এবং সেটা মাস্টারমশাইয়ের সঙ্গে গট আপ সেট আপ করে, মানে মাস্টারমশাই এবং সেবক দাদার সঙ্গে গট আপ সেট আপ করে মিথ্যা কথা লোকের কাছে প্রমাণ করবার জন্য বলেছে রেন্টের কথা, কিন্তু ও শুধু বলেছে নিলাম, ও না বলেছে রেন্ট, না বলেছে কিনলাম, ঠিক আছে? তাহলে এই মিথ্যা কথাটা কেন বললো? এক্ষুনি যদি ও ফ্ল্যাট কেনার কথা বলে তাহলে লোকজন তো how how করে চলে আসবে, এত পয়সা তুমি কোথা থেকে পেলে, কিভাবে পেলে? যদিও সেটা রাইট কারণ নেই, তবুও বলবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঝামেলা করবে, ঠিক আছে? তাহলে এই সময় কি বলা যাবে? এই সময় বলতে হবে যে আমি নিলাম, তাহলে লোক ধরি মাছ না ছুঁই ফানি করলো, তাহলে লোক যেটা ভাববার ভাবলো, আমি তো বলিনি। এবং এই জায়গায় ও কিনলাম, এই ব্যাপারটা সম্পূর্ণ চেপে গেছে, কিন্তু কিনলো কোথা থেকে? প্রশ্নটা এটা না, লাখ টাকার প্রশ্ন, কিনলো কোথা থেকে? অত পয়সা তো এক্ষুনি জমায়নি, 11 মাসে যদি একটা কেউ ফ্ল্যাট কিনতে পারে তো বিশাল টাকার ব্যাপার, ঠিক আছে? এইবার বলা হলো আমাদের রাজপ্রাসাদে, কুতকুল্লার রাজপ্রাসাদে রাজার বাড়িতে বিশাল ধন সম্পত্তি ছিল, বিশাল, মাটির তুলায়, বুঝতে পেরেছো? মাটির তুলায় একেবারে বিশাল ধন সম্পত্তি চেপে রেখে দিয়েছিল। তাহলে চিন্তা করো এরা কিরম মিথ্যাবাদী।
তাহলে কিরকম মিথ্যাবাদী চিন্তা করো, এত ধন সম্পত্তি রেখে দেওয়ার পরেও এরা জমি বন্ধক দিয়ে গাড়ি কিনেছে, এত ধন সম্পত্তি রেখে দেওয়ার পরেও তারা মেয়ের বিয়েতে একটা হাড়ের কণা পর্যন্ত দিল না। এত মানে ধন সম্পত্তি হওয়ার পরেও এরা বলেছে যে মানে এরা নিডি আর কি, এটা করে ওটা করে সেটা করে চালিয়েছে। এত ধন সম্পত্তি হওয়ার পরেও কুতকল্লা রাজপ্রাসাদ সেজেছে আপুদের দেয়া গিফটে। ভাবো, তোমার যদি এত ভরি সোনা থাকে, এত অ্যাসেট ভ্যালু থাকে, টাকা থাকে, পয়সা থাকে, জায়গা জমি থাকে, তুমি কেন ভাই মানে খাট আলমারি বিছনা কেউ যদি দেয় তুমি নিয়ে নেবে? তুমি তোমার ছেলের জন্য গয়না নিতে পারো, এই গয়না বলছি খেলনা নিতে পারো, তুমি তোমার জন্য পড়াশোনার জিনিস নিতে পারো, জামা কাপড় নিতে পারো, ওরা গিফট হিসেবে দিচ্ছে, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু অন্য কিছু ওরমভাবে নেওয়া যায় না। আজকের আবার দেখি দাল্লি বলছে যে ওই বাচ্চাকে ওর পিসিরা গয়না দিয়ে মুড়িয়ে দিতে পারে, ইয়ে নিতে পারে না, মানে আমাদের মিত্তির নিতে চায় না, কিন্তু গয়না দিয়ে মুড়িয়ে দিতে পারে। সোনার মুকুট, ও মুটুক না কি বললো একটা, তারপরে গলার চেন, হাতের বালা, তারপরে রূপোর মল ফল দিয়ে পুরো নাকি একদম ভরিয়ে দিতে পারে, কিন্তু আমাদের মিত্তির নেয় না। তার মানে চিন্তা করো, এইগুলো কেন দেবে? ওর কি অন্নপ্রাশন? অন্নপ্রাশনে নিমন্ত্রণ করেছে যে তাকে দেবে? মানে এই সোনার বালা হেনা তেনা এগুলো যে দেয়, এগুলো কিসে দেয়? এগুলো এই অন্নপ্রাশন ফন্নপ্রাশন হলে তখন বাচ্চাকে এইসবগুলো দেয়, ওই মুকুট দেয়, হ্যান দেয় ত্যান দেয়। আর ও তো মেয়ে নয়, ঠিক আছে, ছেলে, তা ছেলেকে এইসব দেয়। আচ্ছা, এবার জন্মদিন করেছে, জন্মদিনে অনেক গিফট দিয়েছে, সেটাও দেখেছো। এইবার সোনার গল্প দিচ্ছে, মানে দাল্লি কিন্তু ফোর্স করছে কাদের বলো তো, বুঝতে পারোনি? ক্রিয়েটারদের নয়, ভিউয়ার্সদের ফোর্স করছে। মানে বলতে চাইছে এ তো এটা দিতে চায়, ও ওটা দিতে চায়, তাহলে তুমি এটা দাও। ওর যে ভিউয়ার্স বেসটা আছে, মানে ও এবার বলবে আর কি, এ না এটা দিতে চায়, ও না ওটা দিতে চায়। এবার স্বাভাবিক এখানে একটা প্রেস্টিজ ইস্যু কাজ করে কিছু ভিউয়ার্সের, ও ও দিচ্ছে, ও দিচ্ছে, তাহলে আমিও দেবো, এই ব্যাপার তো, মানে কম্পিটিশনটা লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে অটোমেটিক্যালি, বুঝতে পেরেছো? এবার নামটা কি, মানে আমাদের সোনা বাবার জন্যে, ঠিক আছে, দিতে চায় সবাই, কিন্তু মিত্তির নিতে চায় না। কিন্তু বকলমে কি বলে দিল বুঝতে পেরেছো? মানে এগুলো ইনপুট করে, আউটপুট কোনো না কোনো সময় এসে পৌঁছাবে, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম, সেটার এখন বক্তব্য এটা, সেটা হচ্ছে যে টিনু যে এই মানে ফ্ল্যাটটা কিনছে, সেটা হচ্ছে গয়নাগুলো নিয়ে এসেছিল, যে 15 লাখ টাকার গয়না, সেগুলো বেচে সেই টাকা দিয়ে টিনু এই ফ্ল্যাটটা কিনছে, বুঝতে পেরেছো? মানে এদের বক্তব্য যেন তেন প্রকারেণ ঘুরিয়ে নাকটা দেখাতে হবে। মানে এই যে তোমরা বলছিলে যে টিনু নিজে নিজে অ্যাসেট ভ্যালু করছে, নিজে নিজে ইনকাম করে এটা করছে, ওটা করছে, সেটা করছে, তো ওদের বলতে হবে নয় নয় No, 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 never ever. না, নিজের থেকে কিচ্ছু করছে না। প্রথম কথা, ওই মিত্তির ফেস ভ্যালু তৈরি করে দিয়েছে, তাই তাই টিনু সুন্দর করে খাচ্ছে, মানে টিনু সুন্দরী করে খাচ্ছে। মিত্তির ওকে সব শিখিয়ে দিয়েছিল কিভাবে অ্যাক্টিং করতে হয়, কারণ ডিরেক্টর মনে আছে, ডিরেক্টরের গল্পটা মনে আছে তো? তাহলে নায়িকাকে সব শিখিয়ে দিয়েছে, নায়িকা নাচছে, নাচছে মেরি বুলবুল, নাচছে মেরি বুলবুল, তুঝে পয়সা মিলেগা। হ্যাঁ, ডাইরেক্টর শিখিয়ে দিয়েছে, আর সেইটার পর টিনু সুন্দরী নায়িকা হয়ে নাচন কদন করছে, বুঝতে পেরেছে ওদের বক্তব্য আর কি। তাহলে কে শেখালো? মিত্তির। আচ্ছা, ফেস ভ্যালু কে তৈরি করলো? মিত্তিরের বউ বলে তো হয়েছে। হ্যাঁ, মিত্তিরের নিজের ফেস ভ্যালু ও আয়নায় দেখে না তো, ওর কথা বাদ দাও, দাড়িটা থাকলে ও আয়নায় যদি মুখটা দেখতো তাহলে বুঝতে পারতো আর কি। যাই হোক, ও হচ্ছে ওর ফেস ভ্যালু তৈরি করে দিয়েছে। তারপরে হচ্ছে তার মানে করে খেতে শিখেছে। আচ্ছা, তাহলে মিত্তিরের দয়ায়, মানে বুঝতে পারছো সেই একই জিনিস, মানে একটা মেয়ে নিজে সার্ভাইভ করলেও তাকে ডমিনেট করতে হবে না, তুমি পদতলে বসো, তোমার নিজস্ব অকাত নেই, যা তৈরি করে দিছি আমি দিছি, আর তুমি শুধু হরতাছো, ঠিক আছে? এটা গেল এক নম্বর। দু নম্বর গল্প হচ্ছে যে মিত্তির যে গয়নাগাটি রেখেছিল সেই গয়নাগুলো চুরি করে নিয়ে এসেছে, ঠিক আছে? আচ্ছা, এবার চুরি করে নিয়ে এসেছে এবং সেই চুরির গয়না বেচে ও ফ্ল্যাট করছে, মানে বকলমে মিত্তিরের ঝেড়ে ও করছে, মানে বুঝতে পেরেছো? মানে চারিদিকে মিত্তির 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 মিত্তির, মানে টিনু সুন্দরীর চারিদিকে মিত্তির, টিনুর কোনো অকাত নেই, টিনুর কোনো কোয়ালিটি নেই, টিনুর কিচ্ছু নেই, কিচ্ছু নেই, এইটা প্রমাণ করতে হবে। হ্যাঁ, এটাই সমাজ আমাদের, এটাই সমাজ, কারোর দোষ দেবো না আমি, এটাই সমাজ, এরকমই হয় গল্পগুলো। একটা মেয়ে সার্ভাইভ করলেই ওর বাবার দিয়েছে, নিশ্চয় দিয়েছে, ওর বর করে দিয়েছে, ওর নিজের কি অকাত আছে, ক টাকার চাকরি করতো, আচ্ছা, না হলে আরে জানো না ইন্টুগুলোগুলো সেখান থেকে পয়সা নিয়ে এসছে তাই করেছে। আরে ভাই একটা কথা শোন, অ্যাপ্রিসিয়েট করতে শেখ, ঠিক আছে? সবাইকে বলছি আর কি। সেটা হচ্ছে বাপ দিক, বর দিক, ইন্টুকুলু লোক দিক, সে করেছে, সে করেছে, সে সার্ভাইভ করে দেখিয়েছে, ব্যাস এটাই তো বড় কথা। তোরা ভাবতে পারিস না না একটা মেয়ে সার্ভাইভ করতে পারে। এবার তোরা বলতে পারিস হ্যাঁ পড়াশোনা কতদূর জানে, কি চাকরি বাকরি করে, এটা বলতে পারিস। চাকরি করছে না, ও তো ব্লগার, ও তো ব্লগিং করছে, ওটাই একটা প্রফেশন। সবাই যে চাকরি করেই পয়সা ইনকাম করে বিশাল তার শিক্ষিত হলে করে না, বহু অশিক্ষিত মানুষ ঠিকঠাক ওয়ে জোগাড় করে ঠিকঠাক ইনকাম করছে, ঠিক আছে? প্রচুর বিজনেসম্যান আছে, ঠিক আছে? কোন বেশি দূর যাওয়ার দরকার নেই। আমাদের এখানে একটা চপ ফুরুলি বিক্রি করে, এত সেল তাদের, তারা কোচরে করে, লুঙ্গির কোচরে করে টাকা নিয়ে যায়। এলআইসি করতে যায়, এলআইসির লোকেরা হাঁ হয়ে যায় যে এত টাকা নিয়ে কেউ এলআইসি করতে আসে, ব্যাংকে যায় এত টাকা নিয়ে যায়, অবাক হয়ে যায়। কিন্তু কি করে? চপ বেগুনি ভাজে। এরকম ভাববেন না যে শুধুমাত্র যারা চাকরি করে বা বিশাল হাইফাই টাইপের কোনো ধরনের ব্যবসা করে বলেই সে বিশাল অকাত, তা নয়। অনেক সময় এইসব ধরনের বিজনেস, মুদিখানা, তারপরে হচ্ছে তোমার চপ মানে চপ তৈরি করা, পরোটার দোকান, এগরোলের দোকান, প্রচুর পয়সা করেছে। এগরোল দোকান করে তিনতলা বাড়ি করেছে। তারপরে এই যে মুরগির মাংসের যেগুলো ফেলে দেয় না, ওইসব যে জিনিসগুলো দিয়ে যে রান্নাটা হয়, সেই রান্না আর সেই করেছে, আর পরোটা করে ফুটপাতে বিক্রি করেছে, আর মুড়ি সেই করেও ছটা ছেলেকে মানুষ করে বাড়ি ঘরদোর করে দিয়েছে। এরকম উদাহরণ আছে, বুঝতে পেরেছো? তো এরকম কোনো ব্যাপার নেই। তো যাই হোক, এই টিনুর এই জিনিসটা, মানে যে ও কোনো কিছু অকাদ নেই, সব মিত্তিরের থেকে হয়েছে, এইটা প্রমাণ করার জন্য এই দিদিরা উঠে পড়ে লেগেছে। আর সেই জন্য এখন কথাটা উল্টে দিয়েছে। তাদের প্রমাণ এটাই যে মিত্তিরের বাড়ির গয়না চুরি করে নিয়ে এসেছিল মানে টিনু এবং টিনুর মা, এবং সেই গয়না বেচে আজকের এই জায়গায় সার্ভাইভ করেছে। আচ্ছা, এইখানে একজনের কথা বলতেই হয়, সেটা হচ্ছে ঢেপি দিদি। হ্যাঁ, ঢেপি দিদি পুরোপুরি তার মাকে চোর সাজিয়ে দিয়েছে। বলছে ঢেপি দিদি যে প্রথম দিন তো টিনুর সঙ্গে ওর মা যায়নি, ওর মা আগে চলে গেছে এবং সেই ব্যাগে করে গয়না নিয়ে গেছে, সেগুলো তার চেক করেনি। হতে পারে যে মিত্তির যখন টিনু বেরিয়েছে তখন তার ব্যাগটা চেক করতে পারে, ঠিক আছে, কিন্তু ওর মায়েরটা তো চেক করবে না, কারণ ব্যাগে করে, ছোট্ট ব্যাগে করে নিয়ে গেছে। তো ওই মায়ের ব্যাগে করেই আগে পাচার করে দিয়েছে। মামা বাড়ি গেছে, এরা আগে মামা বাড়ি গেছে, তার মানে এখানে মামা বাড়ি গেছে মানে হচ্ছে ওখানেই পাচারটা হয়ে গেছে। বুঝতে পেরেছো কিরকম ধরনের কথা, মানে না জেনে শুনে এই লেভেলের অ্যালিগেশন। আচ্ছা, এইবার সব থেকে বড় কথা হচ্ছে, আবার এটা বলছে, মানে এই কথাটা আমি আরও অবাক হয়ে গেলাম, বলছে যে টিনুর ট্রলিটা চেক করলেও করতে পারতো। কেন চেক করবে? কেন চেক করবে? তার নিজের বউ, সে যদি কোনো জায়গায় যায় তার ট্রলিটা কেন চেক করবে? তার মানে এদের মানসিকতা বুঝতে পারছো? এরা টিনু যখন বাপের বাড়ি যেত ট্রলি চেক করতো, ভালো করে বোঝো কেন ট্রলি চেক করতো, মানে কোনো, তার মানে এদের ধারণা ছিল টিনু এখান থেকে কোনো জিনিস বাপের বাড়ি দিয়ে আসে, নিশ্চয়ই ধারণা ছিল। এরকম মানসিকতার বহুত মানে মানুষজন আছে, তো এরা এই ধরনের মানসিকতা, তার জন্য এই কথাটা বললো যে ট্রলি চেকটা ওর করলেও করতে পারতো। কেন ট্রলি চেক করবে? আমি যদি এখন শ্বশুরবাড়ি থেকে একটা ব্যাগ নিয়ে বেরোই, আমার শ্বশুরবাড়ির লোক আমার ট্রলি চেক করবে, আমার ব্যাগ চেক করবে যে আমি কি নিয়ে যাচ্ছি বাপের বাড়িতে? এগুলো তো ছোটো লোক আমি, মানে পুরো বিলো the belt, আর সেটা আবার ঢেপি বড় করে জাহির করছে। ট্রলিটা চেক করলেও করতে পারতো, ওই জন্য ও আগে থাকতে গয়নাটা মায়ের ব্যাগ থেকে পাঠিয়ে দিয়েছে, যাতে মায়ের ব্যাগ তো চেক হবে না। মানে এতটা নোংরা এরা, নিজেরা নোংরা, চিপ মেন্টালিটির, আর পরকে আবার বলে। হ্যাঁ, মানে চিন্তা করো, বলছে টিনুর মা আগে নিয়ে চলে গেছে। এবং আরও একটা কথা বলছে যে যেখানে ওদের আসতে 20-30 মিনিট লাগতো, 10 মিনিট তার বাড়ি থেকে বেরোতে আর তারপরে আসতে 20 মিনিট, মানে আধ ঘন্টা লাগতো, সেই জায়গায় 15 মিনিট লাগিয়েছে। কারণ হচ্ছে আগে থাকতেই গয়নাপত্র নিয়ে তো রেডি হয়ে আছে, জানে যে ওর মেয়ে আসবেই, ওর জন্য মানে ওখানে কোথাও দাঁড়িয়েছিল, 15 মিনিটে চলে এসেছে। মানে ভাবতে পারো, মানে এ কি, এ কি, এ কি, একে কি বলতে ইচ্ছা করে। আচ্ছা, তারপরে বলছে কোনো এক ভিউয়ার্স দেখি বলছে ওই যে নাকি মিত্তিরের বাড়িতে যে সোনা গয়নাগুলো যে টিফিন বক্সে করে রাখতো, সেই টিফিন বক্স নাকি টিনার মামা বাড়িতে পাওয়া গেছে। ভাবতে পেরেছো? সেটা দেখে নাকি আবার মিত্তির নাকি এও করেছে যে এই যে এটা আমার বাড়ির টিফিন বক্স। মানে কি এদের কি বলবে বলো, মানে কি, মানে এরা ওইটাকেও নোংরা ধরছে। হতে পারে কেউ টিফিন বক্সে করে গয়না রেখেছে, হতে পারে, তারপরে সেই গয়নাগুলো অন্য কিছুতে করে রেখেছে, সেই টিফিন বক্সটা বের করে নিয়েছে, তারপরে সেই টিফিন বক্সে করে হয়তো টিনুদের বাড়ি থেকে কোনো খাবার দাবার সে মা বাড়িতে নিয়ে গেছিলো যখন গেছিলো কোনো এক সময়, সেই জন্য তাদের বাড়িতে একটা টিফিন বক্স পেয়েছে, তার মানে ওই গয়নার বাক্সটা ওখানে গেছে। কি আশ্চর্য বলো তো এরা, মানে কোনো কিছু বলা নেই, মানে এদের জাতেরও ঠিক নেই। আচ্ছা যাই হোক, এদের নিয়ে যত বলবে তত মানে নোংরামি ছাড়া এরা কিছু করতে পারে না। এরা এখন পাল্টি মেরেছে, কারণ এদের যেন তেন প্রকারণে প্রমাণ করতে হবে যে মিত্তিরের জিনিসপত্র নিয়ে টিনু যা করার করছে, ঠিক আছে, টিনুর নিজের কোনো অকাত নেই, ঠিক আছে, ওরা যেটা বলে শান্তি পায় সেটা বলুক। আপনারা তো বুঝতে পারছেন যে আসলে কি ঘটছে আর কেন ঘটছে, এটা আপনারা বুঝতে পারছেন, তাই নতুন করে বলার কিছু নেই। কিন্তু এখন লাস্ট পয়েন্টটায় আসি, যেই পয়েন্টটা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমাদের টিনু সুন্দরী কি বলেছে? বলেছে অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। না না, কোনো ক্রিয়েটারকে বলেনি, বাঁশ ঝাড় দেখিয়ে বলেছে, ঠিক আছে। বাঁশটা যে ঝাড়টা হয়েছে, যেই সোনাই কাকারা যে বাঁশ ঝাড় কেটে নিয়ে গেছিলো, এই দিকেরটা রেখে দিয়েছিল, সেটা বড় বড় হয়েছে, বর্ষাকালে জল পেয়েছে, বড় বড় একদম ঝাঁকড়া মতো হয়েছে, আর ঝাঁকড়া মতো হয়ে ওদের হচ্ছে তোমার ছাদে পড়ছে, তাই জন্য ও বলছে বাঁশ কেন মানে অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। হ্যাঁ স্বাভাবিক, লম্বা লম্বা যদি খুব হয়, লম্বা লম্বা বাঁশ হয়, যদি সেগুলো লম্বা লিকলিকে টাইপের হয়, ঝড় হলে সেগুলো নুয়ে পড়ে, এইটাই ও বোঝাতে চেয়েছে, যদি নিচে মাটি কম থাকে, ঠিক আছে। তো সেইটা যারা তো ডুয়েল মিনিং হয়, তো সেটাই ও বলেছে, কিন্তু তার আবার ডুয়েল মিনিং বুঝতেই পারছো বের করে নেওয়া হয়েছে। তো সেই জায়গা থেকে একটা জিনিস তো পরিষ্কার যে টিনু সুন্দরী আগেও বলেছে যে যা ব্যবস্থা করার কিন্তু করছি। দেখো ব্যবস্থা আজ বললে কালকের হয়ে যাবে না, স্পন্টেনিয়াস ব্যবস্থা কিন্তু করছে, ঠিক আছে। আমাকে অনেকেই এসে লিখে যাচ্ছ যে এটা নেওয়া যাচ্ছে না, এবার ও কিছু করুক, করছে, ও ব্যবস্থা করছে, একটা গেল। আচ্ছা আরও একটা ব্যাপার হচ্ছে যে এই যে মাসের গল্পটা, এটা তো বুঝতে পারছো যে অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। এবার যে যে বেড়েছে তারা তারা তো জানে কে কে বেড়েছে, কতটা বেড়েছে, কিভাবে বেড়েছে আর কি বিষয়ে বেরোচ্ছে, সবটা তারা জানে। তো তাদের উদ্দেশ্যেই এই কথাটা, কারণ যেভাবে ফ্ল্যাট জিনিসটাকে নিয়ে, ফ্ল্যাটের টপিকটাকে নিয়ে যেভাবে নোংরামি করলো কিছু ক্রিয়েটার, যেভাবে মাস্টারমশাইকে হ্যারাস করলো আর যেভাবে সিন ক্রিয়েট করলো, সেটার পর তো বুঝতেই পারছো এত সহজ নয়। ওইদিকে মাস্টারমশাইও এদিকে টিনুও যা অ্যাকশন যা প্রোটেস্ট করার করবে, কারণ এরা অতিরিক্ত বার বেড়েছে, ঠিক আছে, অতিরিক্ত বার বেড়েছে। আর সব থেকে বড় কথা, এরা একটা মেয়েকে তিষ্ঠতে দিচ্ছে না, এরা একটা মেয়েকে তিষ্ঠতে দিচ্ছে না। এ কেন ফ্ল্যাটে থাকবে? আমাকে একজন এসে জিজ্ঞেস করছে, আচ্ছা আপনি জিজ্ঞাসা করুন তো ও কেন ফ্ল্যাটে থাকবে? আরে ওর ইচ্ছা, ও থাকবে, ওর মনে হচ্ছে যে এখান থেকে সুবিধা ফেসিলিটিস পাবো তাই থাকবে না, ওর বাবার বাড়ি তো আছে। আরে তোরাই তো বলেছিলিস আশ্রিতা, তোরাই বলেছিলিস আশ্রিতা, তাই ও আলাদা করে নিজের শেল্টার করার চেষ্টা করেছে, ভাড়া থেকেই সাহি, পরবর্তীকালে আস্তে আস্তে কেনবার চেষ্টা করবে। এখন মনে হয়েছে যে বাপের বাড়ি থেকে এইখানে এসে আমি ফ্রিলি থাকতে পারবো, বাবা মা থাকুক আর যাই থাকুক, একসাথে সবাই না থাকুক, মাঝে মধ্যে কেউ না কেউ আসবে, ওর মনে হয়েছে থেকেছে। এত কিসের জ্বালা, হ্যাঁ এত কিসের জ্বালা। আচ্ছা একজন আমাকে বলেছে তাহলে যারা লিভিং পার্টনার তারা কি ঘর ভাড়া নিতে পারে না? অবশ্যই নিতে পারে, লিভিং পার্টনার অবশ্যই ঘর ভাড়া নিতে পারে, কিন্তু সেক্ষেত্রে কেন নেয়নি? ম্যান্ডির মা আর ম্যান্ডির মায়ের ইন্টুকুলুগুলু লোকটা, তারা তো নিয়েছিল, দূর দেশে গিয়ে ঘর ভাড়া নিয়েছিল না? নিয়েছিল। তো যাই হোক, সেই কালচারে থাকতে হবে। এটা তো সেরকম আর কি শহরি কালচারে নয়, এটা হচ্ছে মফস্বল জায়গায়, তো এইখানে এইভাবে হয় না। দূর দেশে যেখানে ওই ধরনের কোনো কিছু হয় না, সেখানে একটা মানে ওই ফ্ল্যাট কালচারে যেখানে একটু আপ টু ডেট জায়গা, সেখানে লিভ ইন পার্টনারও দেখিয়ে অনেকেই ঘর নেয় যে আমি এর সাথে লিভিং পার্টনার, আমি এই ও ওই, তাদের আধার কার্ড আর তাদের যে কার্ড সেগুলো দেখায়, শো করে, তারপরে তারা থাকে। এরকম থাকতেই পারে, লিভিং পার্টনার থাকতে পারে, ঠিক আছে। তবে হ্যাঁ, কারোর বউ হয়ে সে যদি গিয়ে থাকেন সেটা হয় না, কারণ সেখানে তো আইনি ব্যাপার আছে, অনেক ঝামেলা আছে, ওই জন্য অনেকেই থাকতে দেয় না, ঠিক আছে, এটাও ঠিক। তো যাই হোক, এইবার যেটা বলছিলাম যে টিনু যা ব্যবস্থা নেওয়ার সব নিচ্ছে, কোনো চিন্তা নেই, আস্তে আস্তে ধীরে ধীরে সমস্ত কিছু আস্তে আস্তে আসবে, আর তখন তোমরা সমস্ত কিছু দেখতে পাবে, একদিনে কিছু হয় না। টিনুকে যেভাবে মেন্টালি হ্যারাস করা হয়েছে, এবং টিনুর থেকে বড় কথা হচ্ছে এই মাস্টারমশাই বউকে যেভাবে মেন্টালি হ্যারাস করে দিয়েছে, এরা তো ছাড়বে না, এরা প্রপার প্রসেসিং নেবে এবং সেগুলো থানা প্রশাসনের কাছে জানিয়েও রাখবে যে আমাদেরকে এইভাবে উত্ত্যক্ত করা হয়েছে এবং আমাদেরকে এভাবে সবসময় একটা মানে কি বলবো, যেন আমরা চুরি ডাকাতি করেছি, আমরা যেন হচ্ছে আসামি, এরকম একটা ভাব আর কি। তো এরকম করছে, তো তার ব্যবস্থা শীঘ্র হবে, তোমরা একটার পর একটা জানতে পারবে। একদিনে কোনো জিনিস সলিউশন হয় না, তবে হবে। মানে মাথার উপর দিয়ে জল চলে গেলে তারপর তার একটা ঝাপটা দিতে হয়। আমি কখনোই কেস কামারিতে বিশ্বাসী নই, আমার একদমই পছন্দ নয়, ঠিক আছে? কিন্তু দিনের পর দিন তোমরা কোনো একজনকে টর্চার করে যাবে, সে কোনো সময় ঘুরে দাঁড়িয়ে তোমাকে ছোবলটা দেবে না, এটা ভেবো না, এটা বলার ছিল। তো যাই হোক ভিউয়ার্স, তোমাদের কাছে সমস্তটা মানে ওপেন করে বলে দিলাম। এইবার তোমাদের যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে জানিও। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে নিও। টাটা।